করেন যে এই ধরনের সব। হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে চলে আসলাম, আপনাদেরকে লাইভ প্রুফ আমার ইউটিউব চ্যানেলের বিষয়গুলো দেখাবো। বর্তমানে ইউটিউবে কোনো প্রকার ভাই ভিউজ পাচ্ছি না, অনেক কষ্ট করে যাচ্ছি। চাইছিলাম ভাই ছোটোখাটো একটা ইউটিউবার হম, কিন্তু ইউটিউবার তো দূরের কথা, ইউটিউবারের ছোটোখাটো যে পুঁটি মাছ আছে না, ওই জায়গায়ও যাইতে পারিনি। তো যাবো কিভাবে ভাই? ভিডিও যতভাবে বানাই ভাই, যত ভিউজই আসুক না কেন, যত সায়েন্সে পাবলিশিং দেখ না কেন, কোনো প্রকারে ভাই ভিউজ পাচ্ছি না। তো অনেকে বলে ভাই আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয় না, অনেকে বলে ভিডিও দেখার মতো হয় না, অনেকে বলে ভিডিওর সুইপিং বেশি হয় এবং দেখার হায়ার পার্সেন্টটা কম হয়। তো আমার ভিডিওতে ভাই সব কিছুই ঠিক আছে, তারপর ভিউজ কেন আসতেছে না, এটা আমার বড় বড় ইউটিউবারদের কাছে প্রশ্ন। টেক রিলেটেড তারা আমাদেরকে সবসময় জ্ঞান দিতে থাকে, যা দেখলে সুইপ করে যায় কি। তো আমার ভিডিও ভাই আশি পার্সেন্ট যদি সুইপ করে যায় গিয়া, সেই ভিডিওটা তো ভাই মিলিয়ে হওয়ার কথা, তাহলে তাহলে ভিউজ আসে না কেন? তো আমি যদি চলে যাই, মনে করেন যে আমার ওয়াইটি স্টুডিওতে যাই, আপনাদেরকে আমি সরাসরি দেখাম। ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম, যাওয়ার পর দেখেন আমি বিশ হর্স আগে একটা ভিডিও ছাড়ছি, কি পরিমাণ ভিউজ আসছে দেখুন। চাইনিজদের বুদ্ধি দেখুন, এক ডে আগে পাঁচশো এত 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 দেখালাম। যাওয়ার পরে আমি একটু নিয়ে এই দিকে আসি, আসার পরে দেখতে পারছেন আমার ভিডিও কি পরিমাণ ভিউজ। এই দেখুন বাংলাদেশের বর্তমান অবস্থা একেবারে নো ভিউজ ভাই, কোনো মানুষের কাছেও দেয়নি ভিডিও, ডাইরেক্ট নো ভিউজ। এইরকম হলে ভাই কিভাবে ইউটিউব ভিডিও, শর্ট ভিডিওতে যাই, যাওয়ার পরে যারা বলে যে সুইপিং বেশি হলে ভিডিও, সুইপিং কম হলে ভিডিও খুব ভালো চলে, মিলিয়ন হওয়ার সম্ভাবনা আছে, এবং সুইপিং যদি না হয় তাহলে ভিডিও দেখে। তো দেখেন আমরা যে বন্যার সময় একটা ভিডিও ছাড়ছি, দেখুন ফেনীতে, দেখুন ফেনীর কি অবস্থা। এই ভিডিওটার পর যদি আমি একটা ট্যাপ দেই, দেওয়ার পরে আপনার দেখবেন যে পরিস্থিতিটা কি। তো এখানে যাওয়ার পরে আমি দেখাম এই যে পরিস্থিতিটা কি। এখানে আমার ভিউজ আসছে সিক্স পয়েন্ট সেভেন কে। এই ভিডিওটা কত মানুষের কাছে দিয়েছে দেখুন, এই ভিডিওটা দিয়েছে এইট পয়েন্ট থ্রি কে মানুষের, সেই জায়গা থেকে কত পার্সেন্ট মানুষ দেখেছে দেখুন, আশি পার্সেন্ট মানুষে দেখেছে এবং উনিশ দশমিক সেভেন পার্সেন্ট মানুষ সুইপ করিয়ে গেছে কি। তারপরও ভিডিওটা ভাই এখন একটা ভিউজও আসতেছে না। কারণ কি? যারা বলে বড় বড় টেক রিলেটেড ভিডিও, যারা বলে যে আপনার ভিডিওর ভিউজ আর পার্সেন্ট কম, সুইপের পার্সেন্ট বেশি, দেখুন একেবারে লাইভ প্রমাণ দেখিয়ে দিছি, তারপরও ইউটিউব কোম্পানি দেয় না ভাই। যাদের ভিডিও ভাইরাল করার ইচ্ছা আছে, ইউটিউব কোম্পানি কিন্তু নিজে নিজেই ভিডিওগুলাকে ভাইরাল করে দেয়, আর যাদের ভিডিওতে ভিউজ দিবে না তাদের ভাই কোনো প্রকার ভিউজই দেয় না। এটাই আসল।
তো মূলত আপনাদের কিছুই করার নাই, এখন তো বর্তমানে ধৈর্য ধরে কাজ করে যাইতে হবে। তো ভাই লাইভে আসার কারণ হচ্ছে যে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখালাম যে ইউটিউবে ভাই কাজ করা খুবই মুশকিল হয়ে যাইতেছে। তো বর্তমানে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী ইউটিউবে কাজ করার কোনো মন মানসিকতাই নেই ভাই। এমন পরিস্থিতি হলে কীভাবে ভাই কাজ করা যায়? দেখুন, যদি ভিউজ না আসে এবং ভিউজ যদি মনে করেন যে অডিয়েন্সের যদি ভিডিও পছন্দ না হতো তাহলে কিন্তু সুইপ করে চলে চলে যেত। সুইপের কিন্তু এই দিকটাও অনেক ভালো আছে, তারপরও কিন্তু ভিডিওতে কোনো প্রকার ভিউজ নেই। এটার কারণ বুঝতেছি না, যদি অভিজ্ঞ কেউ জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। লাইভে যারা যারা যুক্ত আছেন, মনে হয় কেউই যুক্ত নাই, যদি যুক্ত হন পরবর্তী সময় তাহলে অবশ্যই সুন্দর কমেন্ট করবেন। যদি কিছু উপদেশ দেওয়ার মতো থাকে তাহলে উপদেশ দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বিদায়।